লোকসভা নির্বাচনের আগেই বড়সড় সাফল্য খানাকুল থানার। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া বেশ কয়েকটি দামি মোবাইল ফিরিয়ে দিল খানাকুল থানার পুলিশ। মঙ্গলবার সেই মোবাইলগুলি মালিকদের হাতে তুলে দিল পুলিশ। খানাকুলের বিভিন্ন এলাকার বেশ কয়েকটি মোবাইল চুরি ও খোয়া গিয়েছিল, আর সেই অভিযোগ দায়ের করেন মোবাইলের মালিকরা। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে বেশ কয়েকটি মোবাইল উদ্ধার করে পুলিশ। হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগের এসডিপিও অভিষেক মণ্ডল ও খানাকুল থানার ওসি সহ একাধিক আধিকারিকদের উপস্থিতিতে মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়। হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় জানান, বিভিন্ন সময় মোবাইল হারিয়ে গিয়েছিল তাদের। তাদের অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে মোবাইলগুলো উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হলো।
খানাকুলের বিভিন্ন এলাকায় যারা বাসিন্দারা আছে, যারা তাদের ফোন বিভিন্ন সময় হারিয়ে ফেলেছিল বাজারে বা অন্যান্য জায়গায়, আজকে আমরা আমাদের এসডিপিও সাহেব, সিআই সাহেব, থানার ওসি এদের উপস্থিতিতে সেই হারানো মোবাইলগুলো আমরা যাদের যাদের মোবাইল তাদের হাতে তুলে দিলাম। এটা আমরা শুধুমাত্র খানাকুল থানায় নয়, প্রত্যেকটা থানাতেই আমরা মোবাইল এরকম উদ্ধার করে যাদের মোবাইল হারিয়েছে বা হারিয়ে গেছে তাদের আমরা ফিরিয়ে দেওয়ার এই যে চেষ্টা বা প্রচেষ্টা, এটা আমরা বিভিন্ন সময় করে থাকি, এটা তারই একটা অঙ্গ।
আজকে খানাকুল থানার পক্ষ থেকে করা হলো।
আজকে খানাকুল থানার পক্ষ থেকে করা হলো। ঠিক আছে, ধন্যবাদ।
অপরদিকে এই বিষয়ে মোবাইলের মালিকরা জানান, হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে অনেকটাই খুশি। আশা ছিল পুলিশ আধিকারিকদের উপর।
প্রায় এক মাস আগে হারিয়েছিল, ঠিক আছে। আমাদের মানে একটা রাস্তায় যেতে যেতে ওইটা হারিয়ে গিয়েছিলো, ঠিক আছে। আমার বান্ধবীর ফোন, আমরা তিনজনে এসেই জিডি করেছিলাম। তো খানাকুল থানার কাছে খুবই উপকৃত হলাম যে আমাদের মানে তাড়াতাড়ি করে মধ্যে ফোনটা ফিরিয়ে দেওয়ার জন্য, কারণ আমাদের এটা আর্জেন্টলি ফোন ছিল।
ওটা কোথা থেকে হারিয়েছিল?
এটা হচ্ছে রামনগর থেকে হারিয়েছিল।
নিউজ আজ বাংলা, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।